যদি আমি ওভারঅল প্রিপারেশনের কথা বলি, তাহলে আমরা যে প্রিপারেশন নিচ্ছি প্রায় প্রায় এক মাস হয়ে যাচ্ছে আমরা এই টিমটাকে নিয়ে ক্যাম্প করেছি, ঢাকায় ক্যাম্প করেছি আপনারা জানেন। পাশাপাশি ফুটবল ফেডারেশনের সহযোগিতায় আমরা বাহরাইনে গিয়েছি, সেখানে আমরা একটা চমৎকার প্রিপারেশন নিয়েছি। সো অল ওভার টিমটা এখানে এসে দুদিন ট্রেনিং করেছি। তো সব মিলিয়ে আমরা এই টিমটা একটা রেডি। এবং আপনারা জানেন যে এই টিমটায় অনেকগুলো প্রোফাইল আছে, যেগুলো প্লেয়ারগুলো আমাদের ভবিষ্যতের বাংলাদেশ টিমকে লিড দিবে। সব মিলিয়ে একটা ইন্টারেস্টিং টিম, যে টিমটা এই টুর্নামেন্টে একটা ভালো প্রত্যাশা নিয়ে আছে এবং এই টিমের আত্মবিশ্বাস লেভেলটা অনেক বেশি। কারণ আপনার যখন কিছু প্লেয়ার ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার থাকে, তারা এই টিমটাকে মোটিভেটেড করে। যারা নতুন এসছে, সব মিলিয়ে একটা গোছালো একটা টিম। তো আপনারা জানেন যে আন্ডার 23-তে অ্যাকচুয়ালি আমাদের বরাবরই রেজাল্ট ভালো না, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই টিমটার কিছু করার ক্ষমতা আছে। তো অনেকদিন পর বাংলাদেশে একটা ভালো কম্বাইন একটা টিম পেয়েছে। সব মিলিয়ে আমরা কোচিং স্টাফও হ্যাপি, ওভারঅল ছেলেরা রেডি। আমার কাছে মনে হচ্ছে ছেলেরা রেডি, ছেলেরা দেশের জন্য কিছু করতে চায় এবং দেশকে এবং জাতিকে কিছু উপহার দিতে চায়। তো সব মিলিয়ে আমরা রেডি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে খুব ভালোভাবে পৌঁছেছি। আমরা দুইটা ট্রেনিং সেশনও করেছি এখানে খুব ভালোভাবে। তো ওভারঅল যদি আমি বলি, আমাদের এই টিম আমরা যারা আছি প্রায় এক মাস যাবত আমরা ট্রেনিং করে আসতেছি। আমরা বাহরাইনে গিয়েছিলাম, সেখানেও আমরা প্রস্তুতিমূলক দুইটা ম্যাচ খেলেছি। তো আমি মনে করি যে আমরা সবাই মেন্টালি আমরা প্রিপেয়ার কালকের ম্যাচটার জন্য, কারণ আমরা এতদিন ওয়েট করে এত হার্ডওয়ার্ক করেছি এই ম্যাচটার জন্য। সো আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আর আপনারা যারা আছেন, আমার দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের সমর্থনই আমাদের শক্তি। সো আমরা চেষ্টা করব আমাদের সেরাটা দিয়ে খেলার জন্য। এখন বাকিটা আল্লাহ ভরসা, বাট আমরা রেডি অ্যাকচুয়ালি।